নমস্কার বন্ধুরা, নিরামিষ দিনে এই রেসিপিটা যদি আপনারা বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু খুব ঝটপট হয়ে যাবে, একদম নিরামিষ। আর এই নিরামিষ রেসিপিটা দিয়ে আমাদের কিন্তু এক থালা ভাত একদম নিমেষেই শেষ হয়ে যাবে। অবশ্যই এই রেসিপিটা দেখার পরে আপনিও যখন করে দেখবেন তখন দেখবেন সত্যি খুবই টেস্টি এই রেসিপিটা হয়। এই রেসিপিটা বানানোর জন্য বন্ধুরা প্রথমে টমেটোগুলোকে আমি এইভাবে তাওয়ার মধ্যে সেঁকে নেব। সেঁকে তুলে নিয়ে দিয়ে দেব অল্প পরিমাণে আদা। আদাটা একটু কুচি কুচি করে দিতে পারেন, না হলে এটা একদম টমেটোর সাথে কিন্তু আমি পেস্ট করে নেব। টমেটোর সাথে পেস্ট করে নিয়ে একটা আমি পেস্ট বানিয়ে নেব। এইগুলো মিক্সি জারে দিয়ে দেব। মিক্সির জারে দেওয়ার সময়তে যদি পারেন ছিলকাগুলো কিন্তু তুলে নিলে ভালো হবে। আমি যতটা পারলাম তুলে নিলাম, আপনারা কিন্তু পুরোটাই তুলে নিলে খুব ভালো হয়। এবার এর সাথে আদা দিয়ে আমি একটা মিশ্রণ বানিয়ে নেব। তারপরে আমি কিছুটা ক্যাপসিকাম কিন্তু কেটে নিচ্ছি। এই পনিরের রেসিপিতে আপনারা গ্রিন ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম বা হলুদ ক্যাপসিকাম যেটা খুশি কিন্তু দিতে পারেন। খুবই টেস্টি হয় এই রেসিপিটি। এবার আমি ছোটো ছোটো করে ক্যাপসিকামগুলো কেটে নিলাম। এদিকে আমি মিক্সি জারে পেস্টটা কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। আমার কিন্তু পেস্টটা হয়ে গেছে। আর এদিকে আমার ক্যাপসিকামটাও কাটা হয়ে গেছে। এবার এই পেস্টের সাথে আমি কিছুটা হলুদ আর দেব লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, এতে আমি কিন্তু আর কোনো লঙ্কা ব্যবহার করছি না। এতে দিয়ে দেব কিছুটা জল। তা বন্ধুরা, এই রেসিপিটা আপনারা দেখতে থাকুন। এত সুন্দর নিরামিষ একটা রেসিপি, ভাত রুটি সবার সাথে কিন্তু এটা খাওয়া যাবে। এবার হলুদ আর লঙ্কার গুঁড়োটা কিন্তু আমি মিশিয়ে নিলাম। এবার কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়ে আমি কিন্তু তেল দিয়ে দেব। এবার বন্ধুরা দেখা যাক এবার আমি কি করতে চলেছি। কিছুটা আমি 200 মতো পনির আমার ছিল ঘরে, এর সাথে আমি কিন্তু পনির দেব। পনিরটা দিলে ভীষণ টেস্টি হয় খেতে। এবার আমি এইভাবে পিস পিস করে আমি কেটে নেব। আপনারা পাতলা করেও কাটতে পারেন, মোটা করেও কাটতে পারেন, সেটা যে যেমন খাওয়ার হিসেবে। তবে পাতলা করে কেটে নেওয়া ভালো, ভেতরে কিন্তু এর রসটা বা কারিটা, গ্রেভিটা ঢুকে যাবে। আমি এইভাবে পনিরটা কিন্তু বন্ধুরা কেটে নিলাম। এবার হালকা করে আমি পনিরটা ভেজে নেব। এটা আপনারা কাঁচা পনিরেও করে নিতে পারেন, এটা ভাজার কোনো দরকার নেই। কিন্তু যার যেমন বাড়িতে কেউ ভাজা পনির খেতে ভালোবাসে, কেউ কাঁচা পনির, সেই হিসেবেই কিন্তু আমি পনিরটা হালকা করে ভেজে নিলাম। এবার যে তেলটা আমার থাকলো কড়াইয়ের মধ্যে, সেই তেলটাতে আমি কিছুটা বাটার দিয়ে দেব। বাটার দিলে কিন্তু ভীষণ ভালো লাগে এই রেসিপিটা কিন্তু খেতে। বাটার দিয়ে দিলাম। বাটারটা আমার যখন গলে গেল তখন আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কিন্তু মশলাটা আমি ভেজে নেব। একদম তেল ছাড়া পর্যন্ত আমি কিন্তু এটাকে নেড়ে চেড়ে তেলের সাথে বাটারের সাথে কষিয়ে নেব। আর আঁচটা কিন্তু মিডিয়াম ফ্লেমে থাকবে। এবার হালকা করে যখন আমার ফ্রাই হয়ে যাবে সেই অবস্থায় আমি কিন্তু এবার ক্যাপসিকাম যেটা আমার কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামটা কিন্তু আমি আবার দিয়ে দেব। এর সাথে এটাও কিন্তু নরম হয়ে যাবে। অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। দিয়ে দেখুন আমার তেল বেরিয়ে গেছে। এবার আমি আরও ভালো করে কষে নেব আর হালকা করে আরেকটু জল দেব, কারণ এটা না একটু শুকনো শুকনো হয়ে গেছে। এটাতে অল্প পরিমাণে জল দিলাম, তাহলে গ্রেভিটা, মশলাটা একটু শুকনো হয়ে গেলে কিন্তু গ্রেভিটা বা ঝোল ঝোল একটু যে যেমন রাখবেন, আর ক্যাপসিকামটাও নরম হয়ে যাবে। দিয়ে দিলাম আমি একটু গরম মশলা। আপনারা যদি গোটা গরম মশলা দেন তাহলে কিন্তু টমেটো আর আদার সঙ্গে কিন্তু ওটা পেস্ট করে নেবেন, গোটা কিন্তু এতে দেবেন না, খুব ভালো লাগবে না। এবার দিয়ে দিলাম পনিরটা। পনিরটা এবার আমি দিয়ে খুব ভালো করে এই গ্রেভির সাথে আমি নেড়ে নেব। আর এতে কিন্তু আর একটু জল আমার লাগবে, কারণ শুকনো শুকনো হলে হবে না, কারণ পনিরটাতেও কিন্তু জল টানে। আর এটা খেতেও ভালো লাগে, একটু জুস থাকলেও কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর এবার আমি দিলাম চিনি, কারণ এটা নিরামিষ রান্না, নুন মিষ্টি সমান হলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, তাহলে একটু গ্রেভি হলে কিন্তু রুটি ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। ব্যাস, আমার কিন্তু একদম পনির হয়ে এসেছে। আমি কিন্তু খানিকটা জল দিয়ে দিয়েছি, একটু গ্রেভি হলে ভালো লাগবে। ফুটে উঠলেই আমার কিন্তু রান্না শেষ। আমি এবার সার্ভ করে দেব বাটির মধ্যে। দেখুন আমার কিন্তু পনির একদম রেডি, বাটিতে সার্ভও করে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। অনেক অনেক আপনাদেরকে ভালোবাসা।